ومن يتق الله يجعل له
ومن يتق الله يجعل له
من أمره
من أمره
يسرا।
يسرا।
আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, দুনিয়ার যেই মানুষটি তাকওয়া অবলম্বন করবে, খোদা ভীতি অর্জন করবে, ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।
আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, দুনিয়ার যেই মানুষটি তাকওয়া অবলম্বন করবে, খোদা ভীতি অর্জন করবে, ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।
আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু ওই ব্যক্তির দুনিয়াবি সমস্ত কাজগুলোকে সহজ করে দিবে, আসান করে দিবে।
আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহু ওই ব্যক্তির দুনিয়াবি সমস্ত কাজগুলোকে সহজ করে দিবে, আসান করে দিবে।
যেই সহজ হওয়ার কারণে দুনিয়াবি কাজ এবং উখরবি কাজ, ইবাদতমূলক কাজগুলো করা অত্যন্ত সহজ হয়ে যাবে।
যেই সহজ হওয়ার কারণে দুনিয়াবি কাজ এবং উখরবি কাজ, ইবাদতমূলক কাজগুলো করা অত্যন্ত সহজ হয়ে যাবে।
তো এজন্য তাকওয়া অবলম্বন করলেই দুনিয়াবি কাজ সহজ হবে।
তো এই জন্য তাকওয়া অবলম্বন করলেই দুনিয়াবি কাজ সহজ হবে।
আমরা যে ইবাদত করি, আমাদের অনেকেরই ইবাদত করতে মনে চায় না, ইবাদত করতে অনেক কষ্ট হয়, রাত্রি জাগ্রত থেকে তাহাজ্জুদের নামাজ আদায় করা কষ্ট হয়, পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করা কষ্ট হয়ে যায়।
আমরা যে ইবাদত করি, আমাদের অনেকেরই ইবাদত করতে মনে চায় না, ইবাদত করতে অনেক কষ্ট হয়, রাত্রি জাগ্রত থেকে তাহাজ্জুদের নামাজ আদায় করা কষ্ট হয়, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা কষ্ট হয়ে যায়।
এরপরে আমরা যে দুনিয়াবি কাজ করি, সেই কাজগুলো অনেক সময় কষ্টকর হয়ে যায়।
এরপরে আমরা যে দুনিয়াবি কাজ করি, সেই কাজগুলো অনেক সময় কষ্টকর হয়ে যায়।
তো আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি তাকওয়া খোদাভীতি অর্জন করবে, অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদের জন্য সমস্ত কাজকে সহজ করে দিবেন।
তো আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি তাকওয়া খোদা ভীতি অর্জন করবে, অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদের জন্য সমস্ত কাজকে সহজ।